মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজকে ভোরে উল্লেখ করেছেন যে ইরান এবং ইসরায়েল যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে এবং আগামী বারো ঘন্টার ভিতরে স্থায়ীভাবে একটা যুদ্ধবিরতি কার্যকর করা হবে। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের এই কথা যে সম্পূর্ণ মিথ্যাচার এবং তিনি ইতোমধ্যে আবার কৌশল অবলম্বন করার মাধ্যমে ইরানকে নতুন কোনো ফাঁদে ফেলতে চাচ্ছে, সেটা ইরানের জনগণ বুঝতে পেরেছে, যার কারণে ইরানের স্পিকার উনি সরাসরি জানিয়ে দিয়েছেন যে ইরানও যুদ্ধবিরতিতে রাজি নয়। টাইমস অব তেহরানের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে যে ইরানের পার্লামেন্ট স্পিকারের উপদেষ্টা মাহাদি মোহাম্মদী সামাজিক মাধ্যম প্ল্যাটফর্মে জানিয়েছেন, আমেরিকা ও ইসরায়েল মিথ্যা বলছে। তারা চায় ইরান যেন তাদের সতর্কতা কমিয়ে দেয়, যাতে তারা আরও বেশি করে হামলা করতে পারে এবং যাতে তারা আরও উত্তেজনা তৈরি করতে পারে। ইরান সরকারকে যুদ্ধবিরতি মেনে নিতে বাধ্য করার জন্য আমেরিকান রাষ্ট্রপতি একটি নতুন মিথ্যাচার করছেন বলে মনে হচ্ছে। তিনি বিশ্বাস করেন যে এই পদক্ষেপ ইরানি জনগণকে সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে দাঁড় করানোর একটা প্রচেষ্টা এবং অভ্যন্তরীণ একটা অসন্তোষ সৃষ্টি করার চেষ্টা। ট্রাম্প পূর্বে মিথ্যা বলেছিলেন যে তিনি ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে কোনো ধরনের আক্রমণ করবেন কিনা সে বিষয়ে তার সিদ্ধান্ত নিতে এখনও দুই সপ্তাহ সময় লাগবে। কিন্তু দেখা গিয়েছে দুই সপ্তাহ তো দূরে থাক, দুই দিন পরে মার্কিন যুক্তরাষ্ট্র গোপনে ইরানকে সম্পূর্ণ অপ্রস্তুত অবস্থায় রেখে তারা ইরানের অভ্যন্তরে থাকা গুরুত্বপূর্ণ তিনটে পারমাণবিক স্থাপনা সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে। এমনকি তারা আরও পূর্বে গোটা দুই মাস ধরে একটানা ইরানের সাথে একটা পরোক্ষ আলোচনা চালিয়ে যান। আবার এই আলোচনার যেখানে ষষ্ঠ দফার আলোচনা ছিল পনেরোই জুন, সেই পনেরোই জুন পর্যন্ত না যেয়ে অর্থাৎ তেরোই জুনই মার্কিন যুক্তরাষ্ট্রের গ্রিন সিগন্যালে বা নির্দেশেই ইসরায়েল সরাসরি ইরানে হামলা করে বসে এবং তারা টার্গেট করে বিভিন্ন বেসামরিক স্থাপনা এবং পারমাণবিক স্থাপনাগুলোতে। তাই স্পিকারের উপদেষ্টা মাহাদি মাহমুদ তিনি উল্লেখ করেছেন যে ইরান কোনো ধরনের কোনো ফাঁদে আর পা দেবে না। ট্রাম্প এবং ইসরায়েল যে ফাঁদ পাতার চেষ্টা করছে এবং ইরানকে নতুন করে আবার তারা এই ফাঁদে ফেলানোর চেষ্টা করছে, তাদের সে চেষ্টা সফল হবে না, তারা সম্পূর্ণভাবে ব্যর্থ হবে। ইতিমধ্যে ইরানের জনগণ এবং ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা, এমনকি ইরান তারা ইসরায়েলি যে কোনো আক্রমণ প্রতিহত করতে ব্যর্থ হয়েছে এবং ইসরায়েল সফলভাবে তারা এতদিন ঘোষণা দিলেও তাদের ক্ষয়ক্ষতির পরিমাণ সবথেকে বেশি। মাহাদি মাহমুদ উল্লেখ করেছেন যে ইরান এখন পর্যন্ত যে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে তা তাদের ক্ষেপণাস্ত্রের মজুতের সামান্য পরিমাণ, অর্থাৎ এখনও তাদের ক্ষেপণাস্ত্রের যে মজুত রয়েছে, তাদের হাতে যে ক্ষেপণাস্ত্রের বড় ভান্ডার রয়েছে, সেখান থেকে তারা এখনও পর্যন্ত তাদের সবথেকে শক্তিশালী যে অস্ত্রগুলো সেগুলো তারা এখনও ইসরায়েলকে উদ্দেশ্য করে নিক্ষেপ করেনি। তাই ইসরায়েল এবং ট্রাম্প যে কৌশলে ইরানকে এই মুহূর্তে যুদ্ধবিরতিতে রাজি করানোর চেষ্টা করছে বা বিভিন্নভাবে ফাঁদে ফেলানোর চেষ্টা করছে, সেটা ইরানের জনগণ বুঝতে পেরেছে। তাই তারা এই ট্রাম্পের এই যুদ্ধবিরতিতে কোনোভাবেই তারা রাজি হবে না। সকলে ভালো থাকুন। Thanks for watching.